দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে উপস্থিত আছি নড়াইল এগ্রো কৃষি খামারে। এ খামারে চাষ করেছে কিছু ঔষধি বৃক্ষ, তার মধ্যে উল্লেখযোগ্য ননী ফল। ননী ফল খেলে ক্যান্সার সহ একশো পঁয়তাল্লিশটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। ননী ফল চাষ করে বাণিজ্যিকভাবে সফলতা দ্বার প্রান্তে নড়াইল সদর বেতবাড়িয়া গ্রামের নবীন উদ্যোক্তা সজীব আহমেদ। সরাসরি চলে যাচ্ছি সজীব আহমেদের কাছে।
সজীব আহমেদ, সজীব এগ্রো নড়াইল থেকে বলছি। এটা হচ্ছে আমার যে প্রতিষ্ঠান, এটা নড়াইল শহরের একটু সাইডে। আমি এখানে অনেক রকমের গাছ আছে আমার এখানে, এবং এর সাথে রঙিন মাছেরও খামার আছে, এবং দেশি মুরগি এবং বিদেশি মুরগি যেগুলো আছে এই সব মোটামুটি নিয়ে আমার একটি মিশ্র খামার এটা আর কি।
বলতে গেলে ফার্স্টে গাছের কথাই বলতে হয়।
হুম।
গাছ বলতে আমার এখানে আছে ননী ফল, করসল, যেগুলো আছে ক্যান্সার প্রতিরোধক, যে কাজ ক্যান্সার নিরাময় করে, এবং এছাড়াও একশো পঁয়তাল্লিশটা মোটামুটি রোগের এটা নিরাময় কাজ করে।
তো আপনি এই যে যে গাছগুলো লাগালেন, মানে কিভাবে লাগালেন? আপনার হঠাৎ করে মাথায় কি এই বুদ্ধিটা কিভাবে আসলো?
আচ্ছা, আমি বেশ কিছুদিন আগে হচ্ছে কেন রবিউল ভাই, ওনার একটা খামার আছে আশা নার্সারি, এটা হচ্ছে গড়ের ঘাট নড়াইলের একটু সাইডে, ওখানে ভিজিটে গেছিলাম। যে দেখি বেশ সুন্দর, উনি খুব সুন্দর পরিপাটিভাবে একটা খামার করছে, এবং সেখানে দেখলাম যে গাছের ফল আসছে, লোকজনও মোটামুটি আশেপাশে, এবং অনলাইনে দেখলাম যে উনি ভালো সেল করে, যার মাধ্যমে ওনার ফিডব্যাকটা ভালো, যে এই ফলের থেকে যে মোটামুটি যে জন্য আর কি, যে ক্যান্সারের জন্য এই ফলগুলো নেয় এবং তাদের কাজও হয়, মোটামুটি ভালোই কাজ হয়। সেই অনুপ্রেরণা থেকে ভাবলাম যে আমাদের নড়াইলে যদি একটু বাড়ানো যায়, সেক্ষেত্রে মানুষের উপকার হবে, মানব সেবাও কাজ হবে, আর সেক্ষেত্রে।
সেই ক্ষেত্রে মোটামুটি মানব সেবারই মূল উদ্দেশ্য এবং সাথে কর্মসংস্থান, এই দুটোই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আশা নার্সারি, মাইজপাড়া, নড়াইল। আসলে বিষয়টা সজীব ভাই আমার কাছ থেকে গাছগুলো নিয়ে আসছিল, এনে লাগানোর পরে দেখতেছি খুব চমৎকার ফল আসছে, খুবই সুন্দর ফল। আসলে এরকম ফল আসলে সচরাচর দেখাও যায় না। এটা কিন্তু ক্যান্সারের মহাঔষধ ননী ফল নামে পরিচিত। এই ফলটা আর করসলের পাতা মিশ্রিত করে দেই পাতাগুলা ভাই, এই যে করসলের পাতা, এগুলো মিশ্রিত করে খাওয়াইলে, এগুলো দুইটা অ্যাডজাস্ট করে খাওয়াইলে কিন্তু ক্যান্সারের নির্মূল হবে ইনশাল্লাহ। এই গাছগুলো আমরা নিয়ে আসছিলাম দুই হাজার উনিশ সালের, আমরা উনিশ সালের ফেব্রুয়ারি মাসে আমি ইসির থেকে নিয়ে আসছিলাম, ভারত থেকে। তখন আমি আনার পরে তখন সজীব ভাই আবার আমার নার্সারিতে যেয়ে পরিদর্শন করে দেখে, উনি অনেক লোকজন দেখছে যে যারা নিতে আসছে ফল, তাদের সাথে কথা বলছে যে অনেক রোগী সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে সজীব ভাই আমার কাছ থেকে একশো গাছের অর্ডার করছিল। তা আজকে আসলাম, আমার বাগানে কিছু ফল শর্ট পড়েছে সজীব ভাইয়ের কাছ থেকে নেওয়ার জন্য। এসে দেখলাম যে মাশাআল্লাহ সুন্দর ফল আসছে। আসলে এর থেকে ফল আর ভালো ফল হইতে পারে না। একটা ফল দেড়শো গ্রামের মতো ওজন আছে। আসেন করসলের গাছটাও দেখায় আপনারে। এর সাথে এই যে ভাই, এটা হচ্ছে আপনার করসল গাছ। এটা করসলের এই যে অ্যাডজাস্ট করে যে খাওয়ানো লাগে সেই করসল পাতা এটা। এই যে দেখেন আমাদের এখানে অনেক করসলের গাছ আছে। এই একটা একটা আছে, আপনার পিছনে দেখেন আরো আছে অনেক গাছ লাগাইছে। যে এখানে আছে করসল গাছ, এটা করসলের পাতা আর ননী ফল মিশ্রিত করে খাওয়াইলে সবচেয়ে বেশি কাজ হয়, ক্যান্সার এবং ব্যথা যে কথাগুলো বললাম। এই হচ্ছে সেই ক্যান্সিয়া গাছ, করসল গাছ। এটা আগে বাইরের রাষ্ট্রে হতো, এখন আমাদের বাংলাদেশেও মোটামুটি আমরা নিয়ে আসছি এবং ভালোই আমরা এই দেখতেছি যে গাছগুলো ভালো ঝড়ও আসছে, কিছু কিছু গাছ আসছে, আমাদের ফুলও আসছে। যে পাশে বড় গাছ আছে আমি দেখাচ্ছি। এই হচ্ছে ভাই আমাদের আজকের ইয়া, বুঝছেন? আর
না, আমরা বেশিরভাগ অনলাইনেই কেনাবেচা করা হয় আমাদের সব ধরনের ফল ফলালি আর এবং।
এইটা আমি খাই, কিন্তু এইটা কি পাতা বাবা? কিন্তু এইটাও আমি খাচ্ছি, এটা খাওয়া যায়, খাবো এ?
করসলের গাছ। কাকির আমার গাছটা তো এত বড় হয়নি বাড়ি।
অনেক আগে
এই দুটো বাচ্চা হবে না?
হ্যাঁ, বাচ্চা
এই দুটো বিক্রি করেন না?
হ্যাঁ, বিক্রি করবো আরো।
আবার পরে ওই যে ভাই যখন দরকার দিছিল।